হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আসলে এটা কয়েকদিনের ভিডিও একটু একটু করে করা ছিল, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে যে আমার মা বাবা দাদা বৌদি আসবে বাসায়, তো এখানে একটা ওই যে অরেঞ্জ কেক বানিয়েছিলাম, সেটাই একটু শেয়ার করলাম। পরে হচ্ছে আমি কিছু রসমালাই বানিয়েছিলাম গুঁড়া দুধের মালাই চপ মিষ্টি। তো আমি এই যে রান্না বান্না অর্ধেকটা হয়ে গিয়েছে, আসলে খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। পরের দিন সকালে ওরা আসবে, আমার দাদা আসলে মানে আসবে বাসায়, খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে আর কি রান্না করতে যেয়ে আর ভিডিও করার কথা খেয়াল ছিল না। অলরেডি আমার 2-3 পদ রান্না হয়ে গিয়েছে। আর এখানে যে আমি এখন রুই মাছ ভুনাটা করব, মাছটা ভেজে নিয়েছি। এখানে একটু পুঁটি মাছ ভাজি করব, আর ওই যে মুরগিটা ভিজানো রয়েছে, চিকেন রোস্ট আর চিংড়ি মাছ, এই তিনটা রান্নায় আমার আর বাদ আছে। তো এই তো চিংড়ি মানে রুই মাছটা ভুনা করে নেবো। এর জন্য আমি এখানে জিরা, তেজপাতা, পরিমাণ মতন গরম মশলা ফোড়ন দিয়ে পরে পেঁয়াজটা ভালো করে ভেজে পরিমাণ সব পদের এই যে মশলা দিয়ে আর একটু টমেটোও দিয়েছি, যেহেতু ভুনা তো টমেটো না দিলে ভালো লাগবে না। আমি চেষ্টা করেছি একটু কম তেলে তেলে রান্নায়। যে এখানে অলরেডি টক ডাল, পটল ভুনা আর হচ্ছে যে ইলিশ মাছটা রান্না করা হয়ে গিয়েছে, ইলিশ মাছ ভুনা। আর এখনও বাদ বাকি রান্নাগুলো করে নেব। তো এই তো ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়েছি, ঝোলটা ফুটে গেলে এই যে মাছগুলো সব একদম কড়া করে ভেজে রেখেছিলাম, পরে এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর ঝোলটাও অনেকক্ষণই ফুটেছে, মাছটাও যেহেতু ভাজা আর হালকা আর একটু জাল হয়ে গেলে পরে নামিয়ে নেবো। আর আমার রান্নাগুলো খেয়ে সবাই খুব প্রশংসা করেছে, আসলে তাড়াহুড়ো করে রান্না করেছি তারপরেও যে ভালো হয়েছে সেটাই আর কি। আর হুট করে আর কি ইদানিং গ্যাস কমে যায়, হুটহাট আর কি গ্যাস থাকে না। তো এই যে আমার সব রান্না বান্না শেষ। এখানে পরে যে পাতাকপি, ইলিশ মাছের মাথা দিয়ে পাতাকপি ঘন্ট আর পুঁটি চিংড়ি মাছ, তারপরে যে রুই মাছ ভুনা, মানে যা যা আর কি রান্না করেছি সেগুলোই টক ডাল সবই আর কি শেয়ার করলাম আপনাদের সঙ্গে আর একবার করে। আর কি সব রান্নাই তো আর শেয়ার করতে পারি নাই। আর দেখেন ভিডিওটাও ক্যামেরাটাও ঠিক করে ধরতে পারিনি আর কি, মানে কেমন যেন হয়ে গিয়েছে। এখানে যে মুরগি রোস্ট, আমার ভাইয়ের ছেলে সে আবার মুরগি রোস্ট খেতে চেয়েছে, পোলাও খেতে চেয়েছে, কিন্তু সে কিছুই খায় নাই, শুধু মুখ দিয়ে বলেই খাবো কিন্তু আর খায় না। এই যে পরে আর কি গরম গরম বেগুনি ভাজবার, এখানে সাদা ভাতও রান্না করেছি। আর এই যে এটা হচ্ছে পরের দিন সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এখন তো অসম্ভব গরম। এটা হচ্ছে অনেক দিন আগেরই ভিডিও, যে যখন বৃষ্টি হচ্ছিল। এই যে অসম্ভব সকালেই ভোরবেলা থেকে আর কি বৃষ্টি। আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, বৃষ্টির শব্দ উঠে বলতেছে সে খিচুড়ি খাবে আর কি। পরে শেষে সবজি আর কি পাতলা খিচুড়ি রান্না করতে আমি অলরেডি বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম একটু ভিডিও করি আর একটু দাঁড়িয়েও থাকি। মানে এত গরমের পর যখন বৃষ্টি হয় তখন তো অনেকটা ভালো লাগে আর অসম্ভব মানে ভালো লাগছে। এখন ইদানিং আবার বৃষ্টির সাথে মানে ডাকও দেয়, এটাই আর কি ভয়ের বিষয়। তো এই হচ্ছে ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই হচ্ছে এই যে সবজি খিচুড়ি, চাল ডালটা একসঙ্গে দিয়ে দিয়েছি, ওটা ফুটে গেলে এখন সবজিগুলো দিয়ে পরে পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে সোমবার দিয়ে নিলেই হয়ে যাবে। এই হচ্ছে আমাদের সকালের মেনু, পাতলা খিচুড়ি বৃষ্টির দিনে।